ফকির সে অন্ধ নাকি অন্ধ না, আমি তো তারে খুইলা দেখতে পারি না। মানে সে আমার হাতের উপরে পড়ে না, পায়ের উপরে পড়ে না, পাড়াই দেয়, মানে ফকিরও বিরক্ত করে, মানে কি যে একটা অবস্থা। এইসব খোঁজ নেওয়া দরকার।
আর একটা কি সমস্যা?
হকার হকার হকাররা অনেক বিরক্ত করে।
হকার কি প্রবলেম এটা?
হ্যাঁ, অনেক এক কলাওয়ালা এক
অবশ্য বললে তোমরা
ফোন করো। হ্যাঁ,
ইওয়ালা এক।
তোমরা সরি তুমি করে বলছি যে আমার ছেলের সমান বয়স, তো তোমরা বলবা যে এটা বলে হকাররা না আসলে আমরা খাবো
না না শিওর বলেন। হ্যাঁ,
হ্যাঁ,
কি করে, কিন্তু আসলে রাস্তাতে আমার পায়ে এই বাড়া দিয়েছে এক কলাওয়ালা, উপরে পড়ে যেত, কলাগুলো সবার উপরে পড়তো, এত কলা এই পর্যন্ত। এরপর একটা পর একটা আসতে আছে। আবার অনেকে হয়তো বলবে যে এরা এরা না আসলে আমরা খাবো থেকে, এটা ধোয়া আমরা নিজেরা মুছে তারপর বসলাম।
আবার আবার আমরা
সিটের কি প্রবলেম? ওয়াশরুমের প্রবলেম বলছিলেন যে।
ওয়াশরুমের তো অবস্থা খুবই খারাপ, যেটা এক নম্বরে এটাই সমস্যা আমার
খুবই খারাপ,
হ্যাঁ,
কাছে মনে হয়েছে। আর তাছাড়া আমার কাছে আর কোনো সমস্যা মনে হয় নাই।
খুব খারাপ।
আর এই যে হকার্স গুলো, যদি অন্য দিক দিয়ে চিন্তা করি, এটা ওদের রিজিকের ব্যবস্থা এভাবে হয় এটা।
হ্যাঁ, সেই জন্যে
আর তাছাড়া ওরা একটু বিরক্ত বেশি করে।
আর ফকিরদের কি প্রবলেম?
ফকির ফকির তো
হ্যাঁ,
আছে।
কানাও সাজে কানা, সত্যিকারের মানুষও সাজে কানা।
আবার আমরা দেইও কিছু পয়সা, মায়া লাগে।
আর আমরা ধরেন বলতেছি, হ্যাঁ আপু আপনি কি এটা খাবেন, উনি সত্যি ভাই বানায় দূর থেকে, অত দূর থেকে যে হ্যাঁ ভাই আপা দিব, ম্যাডাম দিব, ম্যাডাম দিব, সে দিয়ে দিচ্ছে। আমি তো শুধু একজনকে অনুমতি নিচ্ছি আপনি কি খাবেন কিনা, তারা এইভাবে উগ্র হয়ে গেছে। কেউ
আমার ওই যে শুধু বাথরুমটাই সমস্যা হইছে।
বাথরুম সমস্যা সমাধান করা দরকার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা দরকার।
অবশ্যই যদি এখন হয় এখনই, হইলে এখন হইলে এখনই, যদি
কারণ এটা হলো
এখনই?
বলেন যে এখন এটা ঠিক করে দিবে, এখন হইলে এখনই, এটা খুবই প্রয়োজন।
এটা হলো সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ, থামবো না, রেস্ট নাও, রেস্ট নাও ভাই, রেস্ট নাও, সমস্যা না, আমি দেখবো না, নো টেনশন। হ্যাঁ।
ওকে, কালকে যাইব কিনি? আচ্ছা। হুম। লইছো?